আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটা স্পেশালি মা বোনদের জন্য, রমজানে নারীদের জন্য বিশেষ দশটি আমল। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, দেখেন আপনাদের ভালোবাসা এত দূর আসা, আশা করতেছি এই ভালোবাসাটুকু শেষ পর্যন্ত দিয়ে যাবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক রমজানে নারীদের জন্য বিশেষ দশটি আমল। রোজার দায়িত্ব, কর্তব্য ও আমলের দিক থেকে নারীদের বিষয়টি একটু আলাদা, কেননা পুরুষরা বাইরের নানা দিক সামাল দিতে গিয়ে ইচ্ছা থাকা সত্ত্বেও রমজানের পরিপূর্ণ দাবি পূরণে অনেকাংশে ব্যর্থ হয়। সুপ্রিয় দর্শক, সাধারণত মহিলাদের বাইরের ব্যস্ততা কম থাকে, বাইরে বেরোলেও বেশি সময় বাইরে থাকতে হয় না, ঘরোয়া পরিবেশই কাটে রোজার দিনগুলো। ফলে তাদের পক্ষে রমজানের পূর্ণ ফায়েজ ও বরকত লাভ করা অনেকাংশে সহজ। যেহেতু নারীদের জন্য কিছুটা বাড়তি সুযোগ রয়েছে, তাই তাদের জন্য উচিত হলো রমজানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে জীবনের সফলতার ধার উন্মোচন করা। কাঙ্ক্ষিত সফলতা পেতে হলে নারীদের রমজান মাসে কিছু জিনিসের প্রতি গভীরভাবে খেয়াল রাখতে হবে। সুপ্রিয় দর্শক, কি কি বিষয় খেয়াল রাখতে হবে সেই বিষয়গুলো তুলে ধরা হলো। এক, এবাদতের ক্ষেত্রে একটি ভারসাম্য আনতে হবে। রমজানে প্রতিটি এবাদতেই সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়। রোজাই হচ্ছে রমজানের প্রধান এবাদত, তবে রোজার চেয়ে নামাজের গুরুত্ব অনেক বেশি। রোজা রাখার ক্ষেত্রে নারীরা এগিয়ে, এটা অবশ্যই প্রশংসাযোগ্য। কিন্তু অনেকেই আছেন রোজা রাখেন কিন্তু নামাজ ঠিকমতো পড়েন না, এটা খুবই অন্যায়। অন্য সময় তো নামাজ পড়বেনই, রমজানে আরও বেশি গুরুত্ব দিয়ে পড়বে। তাছাড়া অন্যান্য এবাদতের মাত্রাও বাড়িয়ে দিতে হবে। দুই, বাকসংযম করতে হবে। অধিক বাকপ্রবণ বলে মহিলাদের একটি বদনাম আছে। পরচর্চা, কুৎসা, নিরর্থক বিষয় নিয়ে মাতামাতি ইত্যাদি তাদের চিরায়ত অভ্যাস, কিন্তু এগুলো রোজার জন্য খুবই ক্ষতিকারক। না খেয়ে উপোস থাকার যেমন রোজার অংশ, তেমনি বাকসংযমও। তাই রমজানে মহিলাদের জন্য উচিত হলো যথাসম্ভব বাকসংযম করা। সুপ্রিয় দর্শক, তিন নাম্বার হলো চলাফেরা ও চালচলনে শালীন হতে হবে। যৌবিক চাহিদা পূরণ থেকে বিরত থাকা ও এ ধরনের যে কোনো পরিস্থিতির সম্মুখীন না হওয়া রোজার একটি অংশ। মহিলাদের খোলামেলা চালচলন তাদের নিজেদের রোজার পবিত্রতার জন্য যেমন ক্ষতিকর, তেমনি পর পুরুষের রোজা নষ্ট কিংবা হালকা করার জন্যও দায়ী। এজন্য রমজানের দিনে মহিলাদের বাইরে বের হতে হলে শালীনতার সঙ্গে বের হওয়া উচিত। চার নাম্বার, অধিক হারে দান সৎকা করা। কেননা অন্য যে কোনো সময়ের তুলনায় রমজানে দান সৎকার ফজিলত অনেক বেশি। এক্ষেত্রে নারীদের রয়েছে দারুণ সুযোগ। সংসারের নিয়ন্তা হিসাবে তারা ইচ্ছে করলে এ মাসে গরিব দুঃখীর দিকে সহানুভূতির হাত প্রসারিত করতে পারেন। এর দ্বারা আল্লাহর বিশেষ কৃপা করানোর আশা করা যায়। পাঁচ নাম্বার, সবার সঙ্গে মার্জিত আচরণ করা। রোজা রাখলে ক্ষুধা লাগবে, পিপাসা পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এর প্রভাব যেন কোনোভাবেই আচরণে প্রকাশ না পায়। সাংসারিক কাজের ঝামেলার কারণে অনেক মহিলা রোজা রেখে মেজাজ খারাপ করে রাখেন। ছয় নাম্বার হলো রোজা রেখে অহেতুক কাজ বর্জন করা উচিত। হাদিসে রোজাদারদেরকে নিরর্থক কাজ থেকে বেঁচে থাকার নির্দেশ করা হয়েছে। রোজা রেখে অনেকের দিন কাটতে চায় না, এই অজুহাতে বিভিন্ন আজে বাজে কাজে সময় ব্যয় করেন, কিন্তু এটা সমীচীন নয়। কেননা রোজাদারের সারা দিন হবে এবাদতের সামিল। বাহ্যিক কোনো এবাদত না করলেও তার ধ্যান ধারণা থাকবে এবাদতের প্রতি। রোজার পবিত্রতা নষ্ট করে এমন কোনো কাজ যেন না হয়। সাত নাম্বার হলো সংসারের শৃঙ্খলা বজায় রাখার প্রতি খেয়াল করা। বছরের অন্যান্য সময় থেকে যেহেতু রমজানের রুটিন কিছুটা ভিন্ন, সেজন্য সাংসারিক কাজকর্ম কিংবা পারিবারিক ব্যবস্থাপনায় বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তা নিরসন করার দায়িত্ব মহিলাদের উপর। অন্যের সুবিধার কথা চিন্তা করে নিজে কিছুটা ত্যাগ স্বীকার করে হলেও সংসারের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। আট নাম্বার হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। রমজান হচ্ছে কোরআন নাজিলের মাস। এ মাসের সঙ্গে কোরআনের রয়েছে নিবিড় সম্পর্ক। রমজানে কোরআন তেলাওয়াতের সোয়াব অনেক গুণ বেশি। যারা কোরআন পড়তে পারেন তারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, আর যারা কোরআন পড়তে পারেন না তারা এ মাসে তা শিখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, নয় নাম্বার হচ্ছে অপচয় রোধ করা। রমজানে যত খুশি খরচ করো তাতে কোনো বাধা নেই, এ ধরনের একটি কথা আমাদের সমাজে প্রচলিত। এর উপর ভিত্তি করে প্রত্যেকটি পরিবারেই খরচের মাত্রা বেড়ে যায়, যা অপচয়ের গণ্ডি স্পর্শ করে। কিন্তু মূলত এই কথাটি ঠিক নয়। রমজান সংযমের মাস হিসেবে সব কিছুতেই সংযমতা আনতে হবে। সুপ্রিয় দর্শক, দশ নাম্বার হলো শেষ দশকে ইতিকাফ করা। ইতিকাফ রমজানের অন্যতম গুরুত্বপূর্ণ আমল। মহিলারাও ইচ্ছা করলে ইতিকাফ করতে পারেন, তবে তা অন্দরমহলে পূর্ণ পর্দা বজায় রেখে। এর দ্বারা রমজানের দাবি যেমন ভালোভাবে আদায় করা যায়, তেমনি মহামান্বিত রাত শবে কদরের ফয়েজ ও বরকত লাভে ধন্য হওয়া যায়। তাই নারীদের জন্য এ সুযোগ হাতছাড়া করা উচিত নয়। সুপ্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে, বিশেষ করে মা বোনদেরকে এই দশটি আমল করার তৌফিক যেন দান করে। আমিন সুম্মা আমিন।